২৫ ফিট বাই ২৩ ফিট জায়গার মধ্যে চাঁদপুর হাজীগঞ্জে করে দিলাম ৩ বেডরুমের অনেক সুন্দর একটি ডুপ্লেক্স বাড়ির ডিজাইন। প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাস থেকে যারা নিয়মিত আমাদের ভিডিওগুলো দেখছেন তাদেরকে বিডি কনস্ট্রাকশন ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজের পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। দর্শক বন্ধুরা, আশা করছি অনেক ভালো আছেন। আজকে আমি আপনাদের দেখাবো খুবই সুন্দর একটি ডুপ্লেক্স বাড়ির ডিজাইন। যাদের এক কাঠার চেয়ে কম জায়গা আছে এবং ১.৫ শতাংশ জায়গা চাচ্ছেন অনেক সুন্দর একটি ডুপ্লেক্স বাড়ি করতে, আজকের এই ভিডিও চাইলে আপনারা দেখতে পারেন। দর্শক বন্ধু, অনেকে টাকা খরচ করে আসলে একটি বিল্ডিং করেন, সেই বিল্ডিংটি কীভাবে করবেন এটা আসলে আপনি পরিকল্পনা করেন। তো সকল সময় আমি আপনাকে যে বিষয়টা বলে থাকি, একটি বিল্ডিং করার আগে অবশ্যই আপনি একটি পরিকল্পনা করেন, ভালো একজন প্রফেশনাল ইঞ্জিনিয়ারের কাছ থেকে ড্রয়িং ডিজাইন করবেন এবং ভালো একজন কনসালটেন্ট ফার্মের কাছ থেকে যদি আপনি ডিজাইনটি করান তাহলে ইনশাআল্লাহ আশা করি আপনাদের কষ্টের টাকায় স্বপ্নের বাড়িটা আপনি অনেক সুন্দর করতে পারবেন। দর্শক, আমরা বাংলাদেশের সকল স্থানে অনেক সুনামের সহিত ড্রয়িং ডিজাইনের কাজগুলো করে যদি আপনার ভালো লাগে, চাইলে আপনার স্বপ্নের বাড়ির ড্রয়িং ডিজাইনটি আপনার আমাদের কাছ থেকে করতে পারেন। এই বিল্ডিংটি একেবারে ছোটো জায়গার মধ্যে আমরা আজকের বাড়ির ডিজাইনটি আমরা সাজিয়েছি। যারা চাচ্ছেন কম বাজেটের মধ্যে একটি ডুপ্লেক্স বাড়ি করতে, যেমন এই বাড়িটা আমাদের টোটাল কমপ্লিট যদি আপনি করতে চান, আমাদের ৫৭৫ স্কোয়ার ফিট জায়গার মধ্যে আজকের বাড়ির ডিজাইনটি আমরা সাজিয়েছি। এই বিল্ডিংটি যদি আপনি টোটালি কমপ্লিট করতে চান, যাদের ৩০ থেকে ৩২ লক্ষ টাকা বাজেট আছে চাচ্ছেন এরকম একটি বাড়ি করবেন, আপনি চাইলে এই বিল্ডিংটি অনেক সুন্দরভাবে কমপ্লিট করতে পারেন। দর্শক বন্ধু, আমরা এই ছোটো জায়গার মধ্যে আমি যদি আপনাকে দেখাই, প্ল্যানটি একটু দেখাই আপনাদেরকে, আমরা এখানে ছোটো জায়গার মধ্যে আমরা এখানে অনেক সুন্দরভাবে একটি রাউন্ড সিঁড়ি আমি একটা করে দিয়েছি। এখানে অনেক সুন্দর একটি রাউন্ড স্টেয়ার করেছি। হয়তো চিন্তা করতেছেন অনেকে যে হয়তো অল্প জায়গার মধ্যে কীভাবে আমরা বিল্ডিংটি করব। এই ছোটো একটি জায়গার মধ্যে আমরা অনেক সুন্দর একটি রাউন্ড স্টেয়ার এখানে করেছি। তো আমি সম্পূর্ণ ডিটেলস আপনাকে দেখাবো কীভাবে করেছি আমরা। তো দর্শক বন্ধুরা, আমরা যদি বিল্ডিংটি অ্যাঙ্গেল থেকে দেখি তাহলে আমাদের বিল্ডিংটি অ্যাঙ্গেল থেকে দেখতে এমন দেখা যাবে। বিল্ডিংটির কালার কম্বিনেশনটি আমরা খুবই সুন্দর এবং খুবই স্ট্যান্ডার্ড একটি কালার এখানে ব্যবহার করেছি। এখানে কিছু স্পট লাইট ব্যবহার করেছি, এখানে অনেক সুন্দর একটি ডিজাইন করে দিয়েছি, আর এখানে একটি শেড দিয়ে খুবই সুন্দর একটি ডিজাইন এখানে আমরা করেছি। দর্শক বন্ধু, প্রতিটি মানুষের স্বপ্ন থাকে সারা জীবনের কষ্ট অর্জিত সঞ্চয় দিয়ে অনেক সুন্দর একটি বাড়ি করবেন। সেই বাড়িটি করার আগে অবশ্যই আপনি একটি মাস্টার প্ল্যান করে আপনার বাড়িটি করবেন, তাহলে অবশ্যই আপনার বাড়িটি অনেক সুন্দর যাবে। দর্শক বন্ধু, আমরা যদি বিল্ডিংটি ফ্রন্ট থেকে দেখি তাহলে আমাদের বিল্ডিংটি ফ্রন্ট থেকে দেখতে এমন দেখা যায়। আমরা এখানে কিছু সিএমসি ব্যবহার করেছি, এখানে অনেক সুন্দর একটি ডিজাইন করেছি, আর এখানে দুটি শো পিলার দেওয়া আছে, আর এখানে যে মেইন গেটের ডিজাইনটি দেওয়া আছে, মেইন গেটের ডিজাইনটি এখানে আমরা অনেক সুন্দরভাবে এখানে সাজিয়েছি। এখানে যদি ডিজাইনটি আপনারা দেখেন, এখানে একটা আর্টসের ডিজাইন দেওয়া আছে, এখানে একটা আর্টসের ডিজাইন দেওয়া আছে, আর এখানে সামনের অংশে যে জানলার ডিজাইনটি করেছে, জানলার ডিজাইনটি এখানে আমরা অনেক সুন্দরভাবে এখানে সাজিয়েছি। তো আমাদের বিল্ডিংটি যদি আমরা অ্যাঙ্গেল থেকে দেখি তাহলে এমন দেখা যাবে, আর যদি বিল্ডিংটি আমরা অফার অ্যাঙ্গেল থেকে দেখি তাহলে আমাদের বিল্ডিংটি অ্যাঙ্গেল থেকে দেখতে এমন দেখা যাবে। এখানে আমরা অনেক সুন্দর একটি ব্যালকনির ডিজাইন করে দিয়েছি। এখানে যে কালারটি দেখছেন, কালার কম্বিনেশন আমরা খুবই সুন্দর এবং খুবই স্ট্যান্ডার্ড একটি কালার এখানে ম্যাচিং করেছি। দর্শক বন্ধু, একটি ডিজাইন করলে হবে না, আমরা সকল সময় আপনারা দেখেন ছোট জায়গার মধ্যে অনেক সুন্দরভাবে আমরা ডিজাইনগুলো ফুটিয়ে তুলে থাকি। তো চলুন আমরা আর্কিটেকচার প্ল্যানে দেখে আসি। আর আমাদের বিল্ডিংটির রুপটপটি যদি আমরা দেখি, আমরা রুপটপটি অনেক সুন্দরভাবে এখানে সাজিয়েছি। এখানে আমরা ছাদটি অনেক সুন্দরভাবে গার্ডেনিং করেছি, এখানে একটি বসার স্পেস রেখেছি, এখানে একটি বসার স্পেস রেখেছি, এখানে একটি দোলনা রেখে খুবই সুন্দর একটি ডিজাইন এখানে আমরা করে দিয়েছি। তো চলুন আমরা আর্কিটেকচার প্ল্যানটি দেখে আসি। আর্কিটেকচার প্ল্যানটি দেখে আসার পরে বিস্তারিত বিষয় নিয়ে আলোচনা করবে। এই বিল্ডিংটি টোটাল কমপ্লিট করতে কত টাকা খরচ হবে এবং কীভাবে এই বিল্ডিংটি করলে আপনার বেশি আপনি সৌন্দর্য করতে পারবেন। দর্শক বন্ধুরা, আপনারা চাইলে এই বিল্ডিংয়ের ডিজাইনটা আমাদের কাছ থেকে ছোটো বড় করে আপনাদের মন মতো করে আপনার ডিজাইনটি আমাদের কাছ থেকে। আমাদের বিল্ডিংটির দৈর্ঘ্য দেওয়া আছে 25 ফিট 5 ইঞ্চি এবং প্রস্থ দেওয়া আছে 23 ফিট 3 ইঞ্চি। আমাদের এটা আমাদের মেন বিল্ডিংয়ের এরিয়াটি। আপনার বাইরে যে জায়গাগুলো আছে, যাদের আপনার 30 থেকে 32 ফিট জায়গা আছে, পাশে 23 থেকে 24 ফিট জায়গা আছে, আপনারা চাইলে এই বিল্ডিংটি অনেক সুন্দরভাবে আপনারা কমপ্লিট করবেন। দর্শক, আমরা যদি বিল্ডিংটি ফটো প্রবেশ করি, এখানে দেওয়া আছে একটি ড্রয়িং রুম, ড্রয়িং রুম আপনি দেওয়া আছে 11 ফিট বাই 13 ফিট। এখানে দেওয়া আছে একটি ডাইনিং রুম, ডাইনিং রুম আপনি দেওয়া আছে 12 ফিট বাই 11 ফিট 7 ইঞ্চি। আর এখানে একটি রাউন্ড স্টেয়ার রেখেছি আমরা। এখানে দেওয়া আছে একটি কিচেন রুম। এখানে দেওয়া আছে আমাদের একটি কমন টয়লেট, টয়লেটের মাপটি দেওয়া আছে 6 ফিট বাই 4 ফিট 6 ইঞ্চি। আর এখানে দেওয়া আছে আমাদের আরেকটি চাইল্ড বেডরুমে বেডরুম মাপটি দেওয়া আছে 11 ফিট বাই 13 ফিট। আমরা যদি এখানে ফার্স্ট ফ্লোরে চলে আসি, সিঁড়ি দিয়ে সরাসরি ফার্স্ট ফ্লোরে চলে আসি, ওনারা শুধু দুইতলা থেকে এখানে একটি রাউন্ড সিঁড়ি দিবে ছোটো, এটি এসএস সিঁড়ি দিয়ে রাউন্ড সিঁড়ি করবে এখানে। আর এখানে এই জায়গাটি আমরা বয়েট রেখেছি, টোটাল এই জায়গাটা আমাদের বয়েট হিসাবে থাকবে। আর এখানে আমরা একটু অনেক সুন্দর একটি ডিজাইন করেছি। এখানে দেওয়া আছে একটি কমন টয়লেট, টয়লেটের মাপটি দেওয়া আছে 6 ফিট বাই 4 ফিট 6 ইঞ্চি। এখানে দেওয়া আছে একটি বেডরুমে বেডরুম মাপটি দেওয়া আছে 11 ফিট বাই 13 ফিট। এখানে আমাদের আরেকটি বেডরুম দেওয়া আছে, বেডরুম মাপটি দেওয়া আছে 11 ফিট বাই 10 ফিট। দর্শক, এখানে আমরা একটি ব্যালকনির ডিজাইন করেছি, ব্যালকনির ডিজাইনটি অবশ্যই আপনারা ভালো করে দেখে নেবেন। আর এখানে আমরা একটি গলি রেখেছি 2.5 ফিট, তো যেহেতু এটা বয়েট রাখবে, এখানে উপর থেকে নিচে যা কিছু থাকবে, যেমন আমাদের এখানে ডাইনিং স্পেসটি থাকবে, সব কিছু এখানে উপর থেকে নিচে দেখা যাবে। তো আশা করি আপনারা সম্পূর্ণ ডিজাইনটি বুঝতে পারছেন। দর্শক, আপনারা কেউ যদি এরকম নিত্য নতুন বাড়ির ড্রয়িং ডিজাইন করতে চান, আমাদের স্ক্রিন দেখানো নাম্বারে যোগাযোগ করে চাইলে আপনার স্বপ্নের বাড়ির ড্রয়িং ডিজাইনটি আপনারা আমাদের কাছ থেকে করে আমরা বাংলাদেশের সকল স্থানে অনেক সুনামের সহিত ড্রয়িং ডিজাইনের কাজগুলো করে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এটা আলাদা সবসময় কামনা করি। দেশ ও প্রবাস থেকে যারা নিয়মিত আমাদের ভিডিওগুলো দেখছেন তাদেরকে বিডি কনস্ট্রাকশন ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে বিশেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।